বললাম না বয়ফ্রেন্ডের থেকে বেশি ভালোবাসি এখন লিখিয়ে দেখেন কি হয়েছে কিছুক্ষণ আগে আমাদের কিছু টোকাই কর্মীদের কারণে যারা হচ্ছে বস্তি থেকে কিছু কোলাপান ভাড়া করে নিয়ে আসছে কিছু আহ গামখাওয়া পার্টি নিয়ে আসছে যার কারণে হচ্ছে কি হয়েছে রাস্তা অবরোধ করে দিয়েছে ব্লকেড করে দিয়েছে তারপরে কি হয়েছে তাদেরই যিনি দল নেতা আছেন এই টোকাই দলের যে দল নেতা আছেন সুদিনুস উনি একটা সিদ্ধান্তে পৌঁছালেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন এটা খুবই ফানি খুবই ফানি আমার কাছে খুবই ফানি আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে খুবই ফানি আমার কাছে ব্যাপারটা যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে একটা অবৈধ দল এটা আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ না এটা হচ্ছে বাংলাদেশ নিষিদ্ধ কারণ আমরা তো এখন পাকিস্তানকে পাকিস্তানের হয়েই লড়ছি বাংলাদেশের বিপক্ষে এই যে টোকাই দল যারা আছেন এরা তো পাকিস্তান হয়ে বাংলাদেশের বিপক্ষে লড়ছেন সো মুক্তিকামীদের সাথে মুক্তিযুদ্ধ বিরোধী যারা আছেন তাদের তারা নিষিদ্ধ করেছেন মুক্তিকামী যারা আছেন তাদেরকে এটা নিয়ে কষ্ট পাওয়া খারাপ লাগা এটার কোনো মানেই হয় না সিরিয়াসলি এটার না আপনারা অনেকে হয়তো ভেঙে পড়ছেন হয়তো আমি জানি আওয়ামী লীগ ভেঙে পড়ার দল না আওয়ামী লীগ এত সহজ না ভাই এত সহজ না অনেকে আমাকে খুব তিসি দিয়ে কমেন্ট করছেন আমি সিরিয়াসলি খুব এনজয় করছি খুব এনজয় করছি আপনাদের কমেন্টস গুলো যে অনেক কি পাগল না যে মরার আগে কিভাবে করে যে মানুষ ছটফট করে এগুলো দেখছি আমরা দেখেন যদি আপনারা হিসেব করেন মার্শাল লজারের মাধ্যমে উনিশশো উনসত্তর সালের ছাব্বিশে মার্চ ইয়াহিয়া খান তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন এবং এই নিষিদ্ধতে সকল মানে কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল কাজকর্ম সবকিছু আওয়ামী লীগ একদম নিষিদ্ধ ব্যায়ন করে দেওয়া হয়েছিল এরপরে উনিশশো সালে নির্বাচনের জন্য আবার সেই জারিটাকে প্রত্যাখ্যান করা হয় এবং আওয়ামী লীগ আবারও ফিরে আসেন এবং নির্বাচন একশো বাষট্টিটা আসনের মধ্যে একশো একটা আসনই পেয়েছে আওয়ামী লীগ এবং এই নির্বাচনের পরেই মূলত আমাদের মুক্তিযুদ্ধর জন্য একটা ই আসে কারণ পশ্চিম পাকিস্তানিরা আমাদের এই জয়টাকে মেনে নিতে পারছিলেন না তারা কিছুতেই আমাদের এই জয় আমাদের আমাদের দিতে চাচ্ছিলেন না যার কারণেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয় পরবর্তীতে এবং সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে আহ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ নামে একটি দেশ নিয়ে আসেন একটি স্বাধীন দেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদেরকে উপহার দেন এবং এই দুই হাজার চব্বিশে পঁচিশে এসে চব্বিশে এসে আমাদের বিরুদ্ধে যারা ছিলেন তারা সহ্য করতে পারছে না কিছুতেই সহ্য করতে পারছে না যার কারণে এত কিছু এত কিছু আপনাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই কাগজে কলমে যদি লিখিত করে দেয় যে হ্যাঁ মুখে মুখে বলে দিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ তাই বলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ আপনারা আর আমার মনের মধ্য থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আওয়ামী বাদ করে দিতে পারবে আওয়ামী লীগ মুছে দিতে দিতে পারবে কাগজে লিখে দিয়েছে সিগনেচার করে দিয়েছে আওয়ামী লীগ বাদ হয়ে গেছে আসলে কি বাদ হয়ে গেছে তবে একটা প্লাস পয়েন্ট হয়েছে কি প্লাস পয়েন্ট হয়েছে জানেন এই যে আহাজারি করতে আহ অবৈধ কাজকর্ম করতে গাজীপুরে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি ধোলাই খেয়েছেন পিটানি খায় এগুলো পিটানি খায় রাস্তায় নামতে পারে না সেগুলো আবার পাবলিশ করে মানে লজ্জাও লাগে না এদের যে আমি একটা নেতা আট মাস হয়েছে আমি একটা নেতা বাংলাদেশের তার ভাষ্যমতে বাংলাদেশের 90% পার্সেন্ট মানুষ এখন তাকে ভালোবাসে তারপরও সে মাই খায় দোলাই খায় চিংড়ি খায় খামসি খায় তো আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে এখানে যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে তাই না এখন তো আর আওয়ামী নাই একদম নাই মানে অফিসিয়ালি আওয়ামী লীগ কোথাও নাই তো আওয়ামী যদি নাই থাকে তাহলে তো অবশ্যই হাসনাত আবদুল্লাহ বলেন বা সার্ভিস আলম বলেন যাকেই বলেন না কেন তারা তো শত্রু হয়ে গেলেন তাই না তাদের মনের আশা পূর্ণ হয়ে গেছে দেশ থেকে আওয়ামী একদম বাতি হয়ে গেছে মানে কোথাও নেই একদম নেই তাহলে এই যে কয়েকদিন পর পর খামসি গুলো খাবে চিংড়ি গুলো খাবে কেলানি গুলো খাবে এই জন্য অ্যাটলিস্ট গণ মানে ঘন ঘটা করে বলতে পারবে না যে আওয়ামী লীগ কে লিয়েছেন বিগত দুইটা ছাঁচা খাইছে গাজীপুরে গিয়ে এস বেগে তাই না এটা তো বলতে পারবে না যে আওয়ামী চা। ছাঁচা দিছে তাহলে মানুষ বলবে নিষিদ্ধ কোথায় করলাম নিষিদ্ধ করলে আওয়ামী লীগ এখনো তোমাদেরকে ছেঁচে যাই হোক এটা নিয়ে মন খারাপ করার কোনো বিষয় নেই কোনো বিষয় নেই কোনো বিষয় নেই কারণ আওয়ামী লীগের ইতিহাস কিন্তু এমনও যে একুশ বছর পরে তারা ক্ষমতায় এসেছে একুশ বছর পরে তাহলে যদি আহ পঁচাত্তরের পরে যদি একুশ বছর পরে আওয়ামী ক্ষমতা ক্ষমতায় আসতে পারে এবং সেটা পূর্ণ দাপট নিয়ে এবং গত ষোলো বছর এরকম রাজাকারদেরকে চিপায় ঢুকায় রাখতে পারে তাহলে আপনি থাকেন যে কাগজপত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল মানে অমিলিক লীগ নিষিদ্ধ না আপনার আমার অন্তর থেকে আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হয়ে যাবে না কখনোই বাতিল হয়ে যাবে না আমরা স্বাধীনতার পক্ষে আমরা বঙ্গবন্ধুর পক্ষে আমি দেশরত্ন শেখ হাসিনার পক্ষে কিছুতেই সূত্রেই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না আওয়ামী লীগ আজ হোক কাল হোক দুই বছর পর হোক পাঁচ বছর পর পর হোক বছর পর হোক আসবে এবং সেই পূর্ণ দাপট নিয়ে আসবে আপনারা শুধু এই সময়গুলোতে নিজেদের শক্তিটাকে সঞ্চয় করেন আর কিছুই আমি বলবো না যে নিজেদের শক্তি সঞ্চয় করেন এমন না যে আপনার মানে আওয়ামী বাদ হয়ে গেছে তার মানে একদম শেষ ভাই যারা মনে করতেছ যে তোরা আমি করে শেষ করে দিস ভাই তোরা আসলেই বলত আসলেই বলত

দেখো তোমরা দিন পর নাটক করতে পারবে না না আবার আবার আসবে আসবে আমরা লাখ মানুষকে হারিয়েছি তিরিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি শুধুমাত্র কিছু টোকাইডের হাতে সেই বাংলাদেশ এই স্বাধীন বাংলাদেশ বিলুপ্ত হয়ে যাবে এটা কল্পনাতেও আপনারা আইনান না কল্পনাতেও আইনান না

এই বৈঠক থেকে বলে দিল আমরা সিদ্ধান্ত নিয়েছি আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ তাই কি বন্ধ হয়ে গেল কার্যক্রম বন্ধ হোক আপনার আমার মন থেকে আওয়ামী লীগ মুছে ফেলা সম্ভব পারবেন যে সে বাংলাদেশের মাটিতে ফিরে আসতেছে লিখে রাখেন কোথায় পালাবেন জায়গা পাবেন না পালানোরই জায়গা পাবেন না বললাম না বয়ফ্রেন্ড এর থেকে বেশি ভালোবাসি আপনি লীগকে অনেকেই আমাকে ইনবক্স করছিলেন মেসেজ করছিলেন বলছিলেন যে আপু কি হয়ে গেল কেন হলো এমন কেমন লাগতো কি ফিল করতেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ আবারও বলি আপনাদেরকে যে একশো ষাটটা একশো বাষট্টিটা আসন ছিল পূর্ব পাকিস্তানের জন্য সত্তরের নির্বাচনে আওয়ামী লীগকে ব্যান করা হয়েছিল নিষিদ্ধ করা হয়েছিল উনিশশো উনসত্তরের ছাব্বিশে মার্চ তারপরে এক বছর পরে আবার সেটা জারি করা মানে জারিটা ওই জারি তুলে নেওয়া হয়েছিল নির্বাচনের জন্য সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছিল এবং একশো বাষট্টিটা আসনের মধ্যে একশো ষাটটা আসন মানে এটা ইতিহাস যে একশো ষাটটা আসন পেয়ে আওয়ামী লীগ জয়লাভ করেছিলাম এবং তারপরে আমাদের জন্য নিয়ে এসেছে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তার মানে বাংলাদেশ মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ মানেই বাংলাদেশ যদি কেন এখনো রেখে দিচ্ছে আমি এটাই বুঝলাম না বাংলাদেশ নাম মুছে ফেলুক ষোলো ডিসেম্বর মুছে ফেলুক একুশে ফেব্রুয়ারি মুছে ফেলুক সবকিছু মুছে ফেলতে হবে ছাব্বিশে মার্চ মুছে ফেলতে হবে এগুলো তো আওয়ামী লীগের সাথে ওতপ্রোত ভাবে জড়িত তাই না আওয়ামী লীগের সাথে যা যা

যে দেশের মধ্যে কি একটা সার্কাস তৈরি হচ্ছে এই সার্কাস আসলে মিডিয়াকে ব্যস্ত রাখার জন্য জনগণকে বাংলাদেশের সাধারণ মানুষ যারা তাদেরকে ব্যস্ত রাখার জন্য এই এই সার্কাস গুলো দেশের মধ্যে ঘটানো হচ্ছে এখন এগুলো নিয়েই দুই তিন দিন যাবৎ দেশের মানুষ খুব ব্যস্ত আছেন মিডিয়া ব্যস্ত আছেন এবং এরপরেও কয়েকদিন থাকবেন তাদের হইগুলো নিয়ে ব্যস্ত থাকবেন কিন্তু ওই দিক থেকে চট্টগ্রাম ভিজিট